হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my live. আমার ঘুম পাড়ানির বন্ধু তুমি কোন আসমানে তারা। সবার ভালোবাসা এখনো ইউটিউবে আছি। এগুলো কীভাবে ইউজ করে একটু দেখি, সুন্দর হয় কিনা। আমার ফ্রেন্ড ফলোয়াররা কই? সবাই কি খুব করে করে ঘুমিয়ে পড়ছে নাকি? Welcome. Mister Manju, welcome. কেমন আছেন ব্রো? অবশ্যই। হ্যাঁ, welcome everyone, welcome to my live. সবাই আসুন একটু আড্ডা মারি। সো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সৌদি আরবে কে কে আছেন জেদ্দা শহরে, প্লিজ একটা কমেন্ট। আমার সব বন্ধুদের দেখতে চাই। আপনাদের ভালোবাসা এখনও আছে ইউটিউবে, সবাই সাপোর্ট করে যাবেন।
এখনো বড় ইউটিউবার হয়ে উঠতে পারি নাই, অনেক সময় লাগবে। Madhav Shah, hey, hello, <clears throat> how are you bro? How are you all today? MG, hey bro, कैसे हिंदी? Where you from? Everyone share my live. Share your friends to Bopa Banda. Oi, hey, what is this? Hey bro, to Bofa Banda. ये तो मेरा माथा का ऊपर से गया। क्या बोला भाई, कुछ तो समझ में नहीं आया। ऐसा थोड़ा बात बोलो जो मेरा समझ में आता है। Still I'm working. এই যে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। ও, সরি, এটা তো দেখা যাচ্ছে না আমার, এটা চেঞ্জ করতে হবে। ওয়েট, আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে এটা হলো কফি শপ। এই যে দেখেন কত বিশাল টেলিভিশন, দেখছেন? 50 ইঞ্চি, 54 ইঞ্চি, 44 ইঞ্চি টেলিভিশন। এই যে এটা হলো কফি শপ। এখন সকালবেলা, এই যে শীত সকালে। এই যে পুরোটা হলো কফি শপ। সো এটা কেমন একটা কমেন্ট করে জানাবেন। I just change. No, no, not this. এক মিনিট, আমি এটা চেঞ্জ করতেছি। কি ব্যাপার, এটা তো চেঞ্জ হচ্ছে না। তেরি সে বাল্লে তো বৌদিয়া, তো বৌদিয়া মেসেজ। ओए ब्रो, क्या क्या बोलता है, मेरा समझ में नहीं आ रहा है। I am so sorry bro. Madhab. From where? India? Pakistan? From where? From where, bro? Oh.
Welcome. Everyone share my live, invite your friends. আজকে আড্ডা হবে, সবাই চলে আসুন। লাইভটা শেয়ার করুন আপনার বন্ধুকে। আসুন সবাই মিলে একটু আড্ডা মারি। সানজামানটাতে দেওয়া যাবে মনে হয়। Welcome. এক দুইটা জুমের ভিডিও আপলোড করছিলাম, কেমন লাগছে আপনাদের কাছে অডিয়েন্স? তো তেমন বেশি নাই। এখানে কি বাংলাদেশে কেউ আছেন? Everyone, how are you all today? এই যে আমার কফি শপ, কফি শপের নাম এই যে ক্লাসের মধ্যেই। বিদেশে মানে সিস্টেমটা অনেক সুন্দর, মানে কোনো কিছু, মানে কোনো একটা শপ থাকলে বা কোনো কিছু থাকলে সেটাতে মানে কাপে অথবা প্লাস্টিক যে পলিথিনের মধ্যে বা কাগজের ব্যাগের মধ্যে মানে এটা নামগুলো ওরা দিয়ে দেয়, মানে জিনিসটা পাবলিশ হয় বেশি ওই কারণে। আমাদের বাংলাদেশে তো এটা চলমান নাই। এই ব্রো, কি খবর? How are you? একটু ইউটিউবে এসে আড্ডা দিতে, তাও কেউ নাই। আচ্ছা, আমি একটু ফেসবুকে যাই। সো ইউটিউবটা আপাতত একটু স্টপ করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে। Take care everyone.